নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে আছে কতগুলো মজার মজার শব্দ ধাঁধা। শব্দগুলো তৈরি করতে হবে আর সবগুলোর মধ্যে সবগুলোই পাখির নাম, তো পাখিগুলোর নাম তোমাদেরকে সিলেক্ট করতে হবে। যা যাক প্রথম ধাঁধায়। প্রথম ধাঁধাতে আছে তিনটে ছবি, মন, নয় আর ছানা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা পাখির নাম। তো দেরি না করে ফটাফট বলে দাও পাখিটার নাম কি। এখানে পাখিটার নাম হবে ময়না। এখানে আছে মন, নয় আর ছানা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে ময়না। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধায় আছে তিনটে শব্দ, কোল, চরকি আর বল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম করতে হবে। তো পাখিটার নাম কি? ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে পাখিটার নাম হবে কোকিল। এখানে আছে কোল, চরকি আর বল থেকে একটা করে অক্ষর নিয়ে কোকিল। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। পরের ধাঁধাতে আছে তিনটে শব্দ, দোলা, পায়েল আর ফল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি বন্ধুরা? এখানে উত্তর হবে দোয়েল। এখানে আছে দোলা, পায়েল আর ফল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে দোয়েল। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, শসা, চিলি আর বক। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে করতে হবে একটা পাখির নাম। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা পাখিটার নাম কি। এখানে পাখিটার নাম হবে শালিক। শসা, চিলি আর বক থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে শালিক। যা যাক পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, ছাপা, জয় আর রাজা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা পাখির নাম। এখানে পাখিটার নাম হবে পায়রা। ছাপা, জয় আর রাজা, এর থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে পায়রা। যা যাক পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে তিনটে শব্দ, চক, ভাড়া আর দই। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম করতে হবে। পাখিটার নাম হবে চড়াই। চক আছে, ভাড়া আছে আর দই আছে। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে হয়েছে চড়াই। যা যাক পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধাতে আছে ঈশ্বর, গম আর লতা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম করতে হবে। বলে ফেলো বন্ধুরা পাখিটার নাম কি। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে পাখিটার নাম হবে ঈগল। এখানে আছে ঈশ্বর, গম আর লতা। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে ঈগল। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধায় আছে খাসা, খড় আর রস। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে বন্ধুরা তোমাদের তৈরি করতে হবে একটা পাখির নাম। তো বলে ফেলো বন্ধুরা পাখিটার নাম কি। এখানে উত্তর হবে সারস। এখানে আছে খাসা আর আছে খড় আর আছে রস। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে সারস। চলে যাচ্ছি পরের শব্দ ধাঁধায়। পরের শব্দ ধাঁধায় আছে তিনটে শব্দ, পশু, কুল আর ধান। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে একটা পাখির নাম তৈরি করতে হবে। পাখিটার নাম কি? পাখিটার নাম হবে শকুন।
এখানে আছে পশু, কুল আর ধান, এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে শকুন। বন্ধুরা, শেষ শব্দ ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের শেষ শব্দ ধাঁধা। শেষ শব্দ ধাঁধাতে যে তিনটে শব্দ বাঁশ, সাবু আর খই, এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে বন্ধুরা তোমাদেরকে তৈরি করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি? এখানে অনেকেই বুঝে গেছে পাখিটার নাম হবে বাবুই। এখানে আছে বাঁশ, সাবু আর খই, এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে বাবুই। বন্ধুরা, আজকের শব্দ ধাঁধা বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই মজার মজার ভিডিও পেতে তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।